রাজীব, গোটা শুনানি পর্বে আমরা যেমনটা দেখলাম যে সিবিআই স্ট্যাটাস রিপোর্ট নিয়ে প্রধান বিচারপতি বলছেন যা উঠে আসছে তাতে তারা বিচলিত, নির্যাতিতার বাবা তিনি তার যে বিচলিত হওয়া সেটাও যথাযথ, সিবিআইকে সময় দেওয়া হোক। নিরাপত্তার প্রসঙ্গ সামনে আসলো, আসবো সেই বিষয়, তবে তার আগে যেটা জানতে চাইবো যে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে কবে ফিরবেন, এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, সে বিষয়ে উঠে আসলো শুনানি পর্বে। এই বিষয় নিয়ে ঠিক কোন কোন সওয়াল জবাবে কি উঠে আসলো এটা জানতে চাইবো।
দেখো, আজকের শুনানিতে জুনিয়র চিকিৎসকরা কবে কাজে যোগ দেবেন এই বিষয়টা নিয়ে কিন্তু কোনো একেবারে সুনির্দিষ্ট কোনো তারিখ জুনিয়র চিকিৎসকরা তারা জানালেন না। তাদের আইনজীবী ইন্দিরা জয়সিং তিনি স্পষ্ট সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে জানিয়ে দিলেন যে তিনি বলতে পারবেন না তারা কাজে কবে যোগ দেবেন। তিনি বলেন জুনিয়র চিকিৎসকদের মধ্যে ফিয়ার সাইকোসিস কাজ করছে, তারা আতঙ্কিত, তার কারণ তারা কাজে যোগ দিলে তাদের সঙ্গে উৎপীড়ন করা হবে, নিপীড়ন করা হবে, তাদের নানাভাবে তাদের হেনস্থা করা হবে, এমন একটা আশঙ্কা তারা করছেন। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিবাল তিনি জানিয়ে দেন স্পষ্টতই যে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। তিনি বিবৃতি দিয়ে জানিয়েছেন এবং রাজ্য সরকারের তরফ থেকে একাধিক আধিকারিকরা তারাও জানিয়েছেন। এর পরেও কাজে না যোগ দেওয়ার কি মানে রয়েছে? পুরো বিষয়টি যদি তুমি দেখো, আজকে supreme court তারা এই জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দেওয়া নিয়ে নরম মনোভাব নিয়েছে এবং supreme court জানিয়েছে যে যেহেতু উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই 18 থেকে 23 বছরের ছেলেমেয়েরা তারা এই চিকিৎসক শাস্ত্রে পড়ার জন্য আসে এবং তারা ডাক্তারি প্রবেশিকা পাশ করে তারপর চিকিৎসা পড়তে আসে, সেক্ষেত্রে চিকিৎসক হওয়ার এই যে বয়সের একটা সীমা রয়েছে, অতএব তারা অত্যন্ত কম বয়সী, তাদের সঙ্গে এই সমস্যাগুলো নিয়ে সমাধান করার ক্ষেত্রে সংবেদনশীল হতে হবে সব পক্ষকে। আর ঠিক এই জায়গাতে দাঁড়িয়েই কিন্তু ইন্দিরা জয়সিং জুনিয়র চিকিৎসকদের যিনি আইনজীবী ছিলেন তিনি বারংবার এই বিষয়টি তুলে ধরেন যে তারা ভয় পাচ্ছেন, তার কারণ পুরো ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য যারা উঠে পড়ে লেগেছিলেন তারা এখনও rg kar হাসপাতালে ঘুরে বেড়াচ্ছেন। আমি আবারও বলছি, ইন্দিরা জয়সিং তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছেন এই আরজিকরের খুন ধর্ষণের ঘটনাকে ধামাচাপা দেওয়ার যারা আপ্রাণ চেষ্টা চালিয়েছেন তারা এখনও rg kar হাসপাতালের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, ফ্রিলি ঘুরে বেড়াচ্ছেন। তাই জুনিয়র চিকিৎসকরা তারা কাজে যোগ দিতে ভয় পাচ্ছেন। এক্ষেত্রে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিবাল তিনি স্পষ্ট করে জানান যে একাধিকবার মুখ্যমন্ত্রী বলেছেন কোনো রকম ভয়ের কারণ নেই, তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। তা সত্ত্বেও যদি কেউ ভয় পান সেক্ষেত্রে কিছু করার নেই। এবং গতকাল যে বৈঠক হয়েছে আমরা দেখেছি রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত যে বৈঠক হয়েছে, বৈঠকের সিদ্ধান্ত লেখা হয়েছে, সেই সিদ্ধান্তে উভয় পক্ষ সই করেছে। সেই বিষয়টিও কিন্তু, সেই সিদ্ধান্তের কপি কিন্তু আজকে বিচারপতিদের হাতে গিয়েছে, বিচারপতিরা সেটা দেখেছেন। উভয় পক্ষ, রাজ্য সরকার এবং জুনিয়র চিকিৎসকরা তারা পয়েন্ট আউট করেছেন বিভিন্ন বিষয়ে। এক্ষেত্রে প্রধান বিচারপতি তিনি বলেছেন যে সিসিটিভি এবং বিশ্রামাগার সহ একাধিক ইস্যুতে ইতিমধ্যেই রাজ্য সরকার তারা কাজ শুরু করে দিয়েছে। আগামী 7 থেকে 14 দিনের মধ্যে বাকি কাজগুলি সম্পন্ন হবে। অন্যান্য যে কয়েকটি পয়েন্ট রয়েছে, আরও যে কয়েকটি দাবি তাদের পূরণ হতে বাকি রয়েছে, রাজ্য সরকারকেও সেগুলি সংবেদনশীলতার সঙ্গে দেখার পরামর্শ দিয়েছে supreme court. এবং সেক্ষেত্রে যদি সেগুলি পূর্ণ না হয়, সেগুলো পূরণ করার জন্য কি কি করণীয় সেই পরামর্শ দিয়েছে supreme court. এক্ষেত্রে একটা বিষয় রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বারবার বলা হচ্ছিল, কপিল সিবাল তিনি জানাচ্ছিলেন যে সব দাবি, প্রায় বেশিরভাগ দাবি মিটে গিয়েছে, সিসিটিভি বসানোর কাজ হয়ে গিয়েছে, নিরাপত্তা রক্ষী নিশ্চিত হচ্ছে, রাজ্যে কত হাসপাতাল রয়েছে, কতগুলি মেডিকেল কলেজ রয়েছে, তার নিরাপত্তা ব্যবস্থা কি, কত নিরাপত্তা রক্ষী, কতগুলি সিসিটিভি লাগানো হচ্ছে, কতগুলি হবে, এবং জেলা শাসক পুলিশ সুপারদের নিয়ে একটি কমিটি গঠন করে।
রাজীব, এই জায়গা থেকে যেখানে নিরাপত্তার প্রশ্ন আসছে সেখানে নিরাপত্তার দায়িত্বে কারা থাকবেন? অস্থায়ী নিরাপত্তা রক্ষী, চুক্তিভিত্তিক নিরাপত্তা রক্ষী, এই জায়গাটা নিয়েই প্রশ্ন তুলেছিলেন বিচারপতি যে যদি অস্থায়ী বা চুক্তিভিত্তিক নিরাপত্তা রক্ষীরা থাকেন তাহলে চিকিৎসকরা, বিশেষ করে যারা মহিলারা রয়েছেন কাজ করছেন, তারা কতটা সেফ ফিল করবেন, এই প্রশ্ন তুলেছিলেন বিচারপতি।
একেবারেই আজকের শুনানির এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, যেখানে কিনা যারা আইনজীবী ছিলেন জুনিয়র ডাক্তারদের পক্ষে, তারা এই বিষয়টি তুলে ধরেন যে রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়ে জানাচ্ছে মহিলাদের রাতে চিকিৎসা করার ক্ষেত্রে প্রয়োজন নেই, রাতের ক্ষেত্রে তাদের রাত্রিরের সাথী একটি প্রকল্প আনা হচ্ছে এবং সেক্ষেত্রে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য একটা বড় সংখ্যক বেসরকারি ঠিকা শ্রমিক বলা যেতে পারে, যারা নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করবেন, সেই ঠিকায় নিরাপত্তা রক্ষী নেওয়া হবে যারা 1 বছরের জন্য নিযুক্ত হবেন। অর্থাৎ তারা সরকারি নয়, তারা বেসরকারি কর্মী, তাদের সরকারি কাজে লাগানো হবে 1 বছরের চুক্তিতে। এই চুক্তিভিত্তিক নিরাপত্তা কর্মী নিয়োগ নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় তিনি একেবারেই আপত্তি জানান। তিনি বলেন, যেখানে দেখা যাচ্ছে আরজিকরের ঘটনায় যেখানে মূল অভিযুক্ত, প্রধান অভিযুক্ত একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি rg kar হাসপাতালে রাতের অন্ধকারে যেখানে খুশি ঘুরে বেড়াচ্ছেন, সেমিনার হল পর্যন্ত পৌঁছে যাচ্ছেন, এমন একটি মারাত্মক ভয়ঙ্কর দুর্ঘটনা তিনি ঘটিয়েছেন।
হুম হুম
এরপরেও কিভাবে নিরাপত্তার কাজে চুক্তিভিত্তিক বেসরকারি কর্মীদের নিয়োগ করা যেতে পারে, রাজ্য সরকারের এই সিদ্ধান্ত তার তিনি বিবেচনা করার নির্দেশ দিয়েছেন।
হুম
পাশাপাশি তিনি জানিয়েছেন যে মহিলা এবং পুরুষ, অর্থাৎ নারী পুরুষের বিভেদ এক্ষেত্রে রাজ্য সরকার করতে পারে না। মহিলারা তারা চাকরি করবেন, যারা চিকিৎসা করতে এসেছেন, যারা চিকিৎসক হতে এসেছেন, পড়াশোনা করছেন, কেউ ইন্টার্ন রয়েছেন, তাঁরা আপত্তি করছেন না, কিন্তু সরকার কি করে নারী আর পুরুষের মধ্যে বিভেদ করে দিতে পারে 12 ঘন্টার কাজ এবং রাতে কাজ করার ক্ষেত্রে? এই বিষয়টিও কিন্তু আজকে সুপ্রিম কোর্টে এসেছে এবং সুপ্রিম কোর্টের আজকের যে নির্দেশাবলী, যেটি আমরা শুনেছি প্রধান বিচারপতি যিনি যেটা লিখিয়েছেন, তার মধ্যে এটিও রয়েছে, এই বিষয়টিও রয়েছে যে এই বিষয়গুলি কিন্তু রাজ্য সরকারকে রেকটিফাই করতে হবে।
হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.